ত্রিপুরার স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষা দিতে যাওয়ার সময় বাস দুর্ঘটনায় দিবরাজ দেবুরমার অকাল মৃত্যু সহ বেশ কয়েকজন ছাত্র আহত হয়েছে আসামে দিবরাজ দেবুরমার পরিবারকে চাকরি প্রদান সহ আহতদের চিকিৎসা পরিষেবা প্রদান করার দাবিতে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয় আগরতলায় দেখুন এমডি নেই আমরা এমডির পরিবর্তে যিনি দায়বার গ্রহণ করে আছেন ওনার সঙ্গে আমরা দেখা করেছি আমাদের প্রতিনিধি দল দেখা করেছে আমরা সবিস্তরে আমাদের দাবি জানিয়েছি এবং এই যে দীপরাজ দেববর্মনের মৃত্যুর জন্য আমরা ইউডিকে দায়বার গ্রহণ করে তাদের ওনার পদত্যাগ দাবি করেছি পাশাপাশি আমরা চেয়েছি যে পরিবারের ছেলেটা দীপরাজ দেবর্মন একটা স্বপ্ন নিয়ে পড়াশোনা করেছিল আমাদের রাজ্যের মধ্যে সে চাকরি করবে সেখানে আমাদের রাজ্যের ব্যাংক আমাদের রাজ্যের মধ্যে সিক্সটি সিক্স ব্রাঞ্চেস আছে এই ব্রাঞ্চেসগুলোর মধ্যে চাকরি করবে তাকে পরীক্ষা দেওয়ার জন্য আসাম যেতে হলো সেখানে গিয়ে তার মৃত্যু ঘটেছে তার এই মৃত্যুর দায়ের ব্যয়ার গ্রহণ করে এমডির পদত্যাগের পাশাপাশি আমরা চেয়েছি তার পরিবারের মধ্যে অনত বিলম্বে এই ব্যাংক অথরিটিকে একটা চাকরি প্রদান করতে হবে পাশাপাশি যারা পরীক্ষা দিতে গিয়ে ওই আসামের মধ্যে দুর্ঘটনায় দুর্ঘটনাগ্রস্ত হয়ে বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন ক্রিটিক্যাল সিচুয়েশানে আছে এবং যারা অল্প বিস্তর আহত হয়েছেন তাদেরও যাতে চিকিৎসা বাবদ ফিনান্সিয়ালি হেল্প করা হয় এবং তাদের পরিবারের দিকেও যাতে ব্যাংক অথরিটি একটা করুণ দৃষ্টিতে তাকায় এবং তাদের পরীক্ষাগুলো যেন আমাদের রাজ্যের মধ্যেই নেওয়া যায় সেই ব্যবস্থা করার জন্য আমরা ওনাদের কাছে আপিল করেছি এবং আমরা দাবি জানিয়েছি উনি কি বলেছেন উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এমডি আসলে ওনাদের ম্যানেজমেন্ট কমিটি বসবেন বসে বসে উনি কথা বলবেন আমরা এমডিকে ফোন করার ট্রাই করেছিলাম বর্তমানে ওনার ফোন নাম্বার সুইচ অফ আসছে এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আজকে উনি ম্যানেজমেন্ট কমিটির সঙ্গে বসে কথা বলে আমাদেরকে সিদ্ধান্ত জানিয়ে দেবেন যদি তারপরেও কোনো ধরনের মানে শুরু তো না পাওয়া যায় তাহলে তাহলে আমরা ছাত্র যুবক কংগ্রেসের পক্ষ থেকে আমাদের আন্দোলনকে আরও তীব্রতর করব এবং ব্যাংক অথরিটিকে বাধ্য করব দীপরাজ দেববর্মনের বাড়িতে চাকরি প্রদান করতে আর এমডিকে বাধ্য করব তার দায়িত্ব পদ থেকে পদত্যাগ করতে